এখানে পিআর পদ্ধতি, এটার প্রয়োগটা প্রায় এইটি ওয়ান কান্ট্রিতে সারা দুনিয়াতে আছে, তারা প্র্যাকটিস করে। তবে সব জায়গায় একই পদ্ধতিতে হয় না, এক এক পদ্ধতিতে এই পিআরের অধীনে প্রায় আমার যতটুকু ইনফরমেশন আছে একাশিটি কান্ট্রিতে এটা প্র্যাকটিস আছে। তো আমরা বাংলাদেশের মতো একটি জায়গায় যেখানে নির্বাচনী ব্যবস্থা নিয়ে বারবার ক্রিটিসাইজ আমাদেরকে করতে হবে, এই জায়গা থেকে আমরা বেরিয়ে আসার জন্য এই পিআর পদ্ধতিটা ইন্ট্রোডিউস করার জন্য আমরা দাবি হিসেবে জাতির সামনে এনেছি। অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের জন্য ঐক্যমত্য কমিশন গঠন করেছিল। মাসের পর মাস দীর্ঘ সময় ধরে এই কমিশনগুলো সক্রিয় ছিল। ডক্টর আলী নেয়াজ সাহেব এটিকে লিড করেছেন। আমরা এই দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে অধিকাংশ রাজনৈতিক দলগুলো আজকে নীতিগতভাবে এক জায়গায় আসতে বাধ্য হয়েছে যে আমাদের শুধুমাত্র ক্ষমতার পালাবদলটা করলে হবে না, রাষ্ট্র কাঠামোতে অর্থবহ পরিবর্তন এই দেশের সুশাসনের জন্যে নাগরিকরা যাতে এই দেশে তাদের আত্মমর্যাদা নিয়ে, নাগরিক অধিকার নিয়ে বসবাস করতে পারে, এই ধরনের একটি বাংলাদেশ তৈরি করার জন্যে আমাদের মৌলিক সংস্কারগুলো নির্বাচনের পূর্বে আমাদেরকে সম্পন্ন করতে হবে।
আলোকের দিশা পায় আল্লাহর অবদানে। একজন মানুষ যদি আমার এই গানে আলোকের দিশা পায় আল্লাহর অবদানে, কষ্ট মুঠে রবে না জীবনে, কষ্ট মুঠে রবে না জীবনে, ভুলে যাব সব দ্বিধা ভয়, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়।